হাজার হাজার গরু নিয়ে বাজারে এসেছেন গরু ব্যবসায়ীরা। বেচাকেনা তেমন না হওয়ায় হতাশায় সংসার কিভাবে চলবে সেটা নিয়ে শঙ্কিত এই ব্যবসায়ী।
ভাই, গরু বাজার অনেক মাথা ভাই, গরু কিনে অনেক দামে, গরু বেচতে পারি না। আমি সংসার কিভাবে চলবো ভাই? গরুর বাজার নামে আমরা লুসকান হইতেছে, গরু আনি ডেলি 4-5টা, আনি দুইটা, কিন্তু গরু বেচতে পারি না। এই বাজারে ভাই হাজার হাজার গরু আছে, গরু বিক্রি করতে পারে না, মানে চলবে কিভাবে? গরুটা আরো বেশি, এখন গরুটা কম, গরুর বাজার মাথা, মানে জিনিসের দর বাড়ছে, গরুর দর বাড়তেছে না, বুঝছেন?
এত বড় হাটে অনেক মানুষ গরু নিয়ে আসছে, কিন্তু কেনার মানুষ খুব কম, গরু বিক্রি হইতাছে না। তাই আমি আসছি খারো দেনগঞ্জ থেকে, এত বড় গরু নিয়ে, কিন্তু বিক্রি হইতাছে না। যারা আসছে সবাই গরু নিয়ে আসছে, কেনার সংখ্যা মানুষ খুব কম।